মিষ্টি কুমড়ার এই বড়াটা সবাই একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। এটা বানানোর আগে আমি নিজেও বুঝতে পারিনি যে এত বেশি মজার হবে। প্রথমে আমি এখানে খেসারির ডাল নিয়েছি এক কাপ। ডালটা পানিতে ভিজিয়ে রাখছি প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর ব্লেন্ডার জারে ডালগুলো দিয়ে কয়েক কোয়া রসুন, তিনটা পেঁয়াজ কেটে দিয়েছি আর দুইটা কাঁচামরিচ, সামান্য লবণ, হলুদ গুঁড়া, লাল মরিচ গুঁড়া আর জিরা দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার সময় ডালের মধ্যে পানি না দিলেই ভালো হয়, কারণ বেশি পানি পানি হয়ে গেলে ডালটা ভালোভাবে বসতে চাইবে না পাতার উপর। আমি এখানে কয়েক পিস মিষ্টি কুমড়া পাতা নিয়েছি। এখন মিষ্টি কুমড়া পাতার উপরে আগে থেকে বেটে রাখা ডালটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়োর এই পাশ ওই পাশ দুই পাশেই মাখিয়ে নিতে হবে। একটা পাতার উপর ডাল মাখানো হয়ে গেলে আমি অন্য একটা পাতা দিচ্ছি। পাতার নিচের পাশটা আগে ডাল মাখিয়ে নিচ্ছি, তারপর উপর পাশটা মাখাচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করেছি। এখন আমি অন্য পাশটা উল্টে নিচ্ছি, তারপর আবার একইভাবে ডালটা মাখিয়ে নিচ্ছি। এভাবে আমি লেয়ার বাই লেয়ার এভাবে ডাল মাখিয়ে নিয়েছি। আমি এখানে মিষ্টি কুমড়ার পাতা আট পিস নিয়েছিলাম। একে একে আমার প্রত্যেকটা পাতায় লেয়ার করে ডাল মাখানো হয়ে গেছে। এখন আমি এভাবে রোল করে নিচ্ছি। হাতের সাহায্যে একটু টাইট করে রোলটা করতে হবে। তারপর ছুরি দিয়ে গোল গোল করে কেটে নিচ্ছি। ডালটা যদি পাতা থেকে বের হয়ে যায় কোনো সমস্যা নেই, আবার ডালটা মাখিয়ে দেওয়া যাবে। আমি এভাবে রোল করে কেটে নিয়েছি। এখন ভেজে নিব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে আমি একে একে ডাল আর পাতার বড়াগুলো দিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম আঁচে রেখেছি আর এভাবে ভেজে নিব। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিব। দুই পাশ খুব ভালোভাবে ভেজে নিব। দুই পাশ উল্টে পাল্টে এভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। দেখলেই বোঝা যাবে যে কখন নামাতে হবে। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার একটু ইউনিক রেসিপি। কুমড়ার পাতা দিয়ে অবশ্যই এভাবে সবাই চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।